Guys, welcome to my new video. চলো শুরু করা যাক।
জুম যাচ্ছে।
এই ঠিক আছে নে, এ টাকা দিচ্ছি ধর। আরে টাকা ভিডিও হচ্ছে রে, ভিডিও হচ্ছে তাই জন্য।
আরে তোমার ফটো ইউটিউবে যাবে, টাকা নাওনি, টাকা নাওনি।
একটু জন্মদিন উপলক্ষে এখানে ভিডিও শুট করা হচ্ছে। আর এই দেখেছো প্লাস পয়েন্টের মালিক
ফোন মারাচ্ছি এখন আর করছে আমার বুঝানোর সঙ্গে,
এ এখন প্রেম করতে ব্যস্ত আছে, একটা মেয়েকে খুব ভালোবাসে, ওকে বলতে পারছে না, প্যার করে মোহব্বত করে।
বলতে পারছে না,
মেয়েটার নাম
শেয়ার করে দে।
কি হচ্ছে রে, কি হচ্ছে?
ভিডিও হচ্ছে রে, ভিডিও মেয়েটার নাম ননি।
মেয়েটার নাম, মেয়েটার নাম ননি।
ওর জন্য একটা এককলি গান গেয়ে শোনাও।
পা যন্ত্রণা করছে,
তুমি ননির জন্য এককলি গান বলো।
আমি কিছু বলতে চাই না।
ধনকে দেখলি তুই মনিস না, মনুকে চিনলি না, মনুষ চিনলি না। চলো বাইরের দিকে গিয়ে ভিডিও শুট করতে হবে, এখানে ভিডিও এডিট করতে হবে, লোকজনের মধ্যে ভিডিও শুট করতে ভাল লাগছে না।
ভিডিও এডিট করতে হবে,
কি বলছো হবে?
কিং কিং
আমার শাড়ি তো কুইন কিং কেন
সৌর দিবে একটা, শাড়ি দিবে একটা।
দিলি মহব্বত বেড়ে যাবে কি
মামা তাহলে তাহলে একটা শাড়ি হয়ে যাবে।
কত?
কত বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ সবাই ফোন দাও।
জুম হয়ে যাবে, জুম যাচ্ছে।
এই ঠিক আছে নে, এ টাকা দিচ্ছি ধর। আরে টাকা ভিডিও হচ্ছে রে, ভিডিও হচ্ছে তাই জন্য।
আরে তোমার ফটো ইউটিউবে যাবে, টাকা নাওনি, টাকা নাওনি। এই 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 এ কি হচ্ছে? এ বাবা, এ মনি গাল দাও, গাল দাও, খেয়ে নিচ্ছে তোমার কাছ থেকে তো।
হেভি টেস্ট, হেভি টেস্ট, হেভি টেস্ট, সুন্দর টেস্ট। আজকে কেন কেন ইমরান ইমরান হ্যালো গাইস, দেখতে পাচ্ছ চলো, এত আশা করে বললে যেকালে কিনে দেবো, চলো এসো।
বলো আইসক্রিম কি নুন হচ্ছে? আইসক্রিম কি নুন হচ্ছে? বলে আশা কর বলে তো চলো খাও। এসো গো, পুরোটা খা, পুরোটা নে না মারা।
আমাদের বিখ্যাত এই দেখো গাইস, এইখানে দেখতে পাচ্ছ এরা সব এসেছে জলসায়, মানে পকেটে কত করে এনেছে তোমরা।
যত টাকা থাকলে তোমার গাঁড় মারা যাবে তত টাকা নিয়ে এসেছি।
আমার গান মারার মতো ওকা তোমাদের এখনো হয়নি।
আমার যা ওখানে আছে তোর কিনে নেবো আমি এখানটায়।
কই চলো টাকা দাও, এক্ষুনি বিক্রি হয়ে যাবো তোমার কাছে। আমি আপাতত এখন ফাইনালি মাদুর আনিনি, তেল আনিনি, আমি যাচ্ছি না, অন্যদিন যাবো কোনি।
ঠিক আছে।